তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত চোদ্দ দিন ধরে যে কোটা সংস্কার আন্দোলন চলছিল, কোটা সমন্বয়কারীর এ পর্যন্ত দশ হাজার প্লাস গ্রেপ্তার এবং দুইশো দশ জনের মৃত্যু। দর্শক, এটাকে কেন্দ্র করেই যে সহিংসতা বেড়ে যাচ্ছে এবং গতকাল ছাত্ররা যে আন্দোলন করেছিল মার্চ ফর জাস্টিস, সেটাকেও কেন্দ্র করে ছত্রভঙ্গ, টিয়ারশেল এবং গুলি, রাবার গুলি করেছিল এবং শিক্ষার্থীদের উপর, এবং অনেকে শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছে। দর্শক, এ পর্যন্ত একটি তথ্য হাতে এসেছে, সেটি বলছেন হলো আপনার সিপিবি। সিপিবি কি বলছেন সেটা আমরা আপনাদের মধ্যে তুলে ধরব। হামলা, গ্রেপ্তার, নির্যাতন, হত্যা করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে না, যা বলছে সিপিবি। এটি কাকে উদ্দেশ্য করে বলছেন? সরকারকে উদ্দেশ্য করে বলছেন। তিনি বিশাল একটা বিবৃতি দিয়েছেন, সেটি আপনাদের সাথে তুলে ধরব। এখানে তারা বলছেন, সিপিবি বলছেন, বাংলাদেশ কমিউনিটি বা কমিউনিস্ট পার্টি সিপিবি বলেছেন, দেশ স্মরণকালে ভয়াবহ হত্যাযজ্ঞ সংগঠিত হওয়ার পরেও সরকার পদত্যাগ না করায় সংকট দীর্ঘস্থায়ী হচ্ছে। মানে সরকার পদত্যাগ না করে দীর্ঘস্থায়ী ক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে, এটাই তারা বোঝাতে চাচ্ছেন। তারপরে বলছেন, আজ বুধবার গণমাধ্যমের কাছে দেওয়া বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, ছাত্র সমাজের দাবি না মানা, নানান ধরনের নির্যাতন ও আন্দোলনের নেতৃত্বকারীদের ভয়ভীতি দেখিয়ে পিছু হটা এবং সংকটের আরো গভীর করে তুলছেন তারা। দর্শক, শিক্ষার্থীদের ওপর যে ছত্রভঙ্গ করা হয়েছে, টিয়ারশেল, এটা কিন্তু কোনো দেশ বা জাতি মেনে নিতে পারছে না। সবার কিন্তু গণতান্ত্রিক অধিকার রয়েছে এবং বাক স্বাধীনতা রয়েছে। তারপর সিপি বলছেন যে সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের দেওয়া বিবৃতিতে খুলনা দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে হামলা, নির্যাতন ও গ্রেপ্তারের তীব্র নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, সভা সমাবেশে করার অধিকার খর্ব করে হামলা চালিয়ে গ্রেপ্তার, নির্যাতন করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে না। বিবৃতিতে আরও উল্লেখ করেছেন, দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তা নজিরবিহীন। দেশ চলমান ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে নানান ধরনের বয়ান সামনে আনা হচ্ছে বলে উল্লেখ করেছেন সিপিবি নেতারা।
বিবৃতিতে নেতারা সারা দেশে চলমান আন্দোলন, ছাত্র এবং জনতার সঙ্গে ভিন্ন শ্রেণী পেশার মানুষকে একাত্ম হয়ে হত্যাযজ্ঞের বিচার, ধ্বংসযজ্ঞের জন্য প্রকৃত দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা, সরকারের পদত্যাগ ও দুঃশাসনের অবসানের আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানান। ছাত্র জনতার হত্যার বিচার, রাজপথ থেকে ভিন্ন বাহিনীর প্রত্যাহার, সভা সমাবেশ অধিকার নিশ্চিত করা এবং হত্যাযজ্ঞের দায় ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারার দায় নিয়ে সরকার পদত্যাগের দাবিতে আজকের বিবৃতিতে সিপিবি আওয়ামী লীগের আপনার আগামী তিন আগস্ট শনিবার দেশব্যাপী যে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা ব্যাখ্যা করলেন পিসিবি। তা দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে বলার কোনো ভাষা নেই। বর্তমান অবস্থা খুবই শোচনীয়। কেউ বা সাধারণ জনগণ রাজপথে যেতে পারছে না। পুলিশ যদি সন্দেহ করে গ্রেপ্তার করছে। কারো হাতে মোবাইল থাকলে যদি কোনো ভিডিও ফুটেজ পায় আন্দোলনের, তার কারণেও গ্রেপ্তার হচ্ছে। আর শিক্ষার্থীরা অনেকগুলোর উপরে মামলা করা হয়েছে। শিক্ষার্থীরা সর্বমোট আটটি দাবি বা নয়টি দাবি দিয়েছেন, তার মধ্যে একটি মানিয়ে নিয়েছেন সরকার, বাকি আটটি মেনে নেয়নি। আর যতক্ষণ এই আটটি মেনে নেবে না, এই শিক্ষার্থীরা আন্দোলন করতে থাকবে তারা বলেছেন। আর জানি না সরকার এটা নিয়ে কি করবে, বলা যাচ্ছে না। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।